যুদ্ধ পরিস্থিতির আবেগে বাজার দর নিয়ন্ত্রণে রাখতে নজর টাস্ক ফোর্সের। আজ উল্টোডাঙ্গায় খুচরো এবং পাইকারি বাজার ঘুরে দেখলেন টাস্ক ফোর্সের সদস্যরা। উল্টোডাঙ্গায় সবজি ও মাছের বাজারে যান টাস্ক ফোর্সের সদস্যরা। দেখতে পাচ্ছেন সেই ছবি, উল্টোডাঙ্গায় খুচরো এবং পাইকারি বাজারে টাস্ক ফোর্স, কারণ যুদ্ধ পরিস্থিতির আবহে জিনিসপত্রের দাম বাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেক্ষেত্রে বাজার দর নিয়ন্ত্রণ রাখতে নজর টাস্ক ফোর্সের। আজ উল্টোডাঙ্গার এই ছবি এবং উল্টোডাঙ্গার বাজারে খুচরো এবং পাইকারি বাজারে ঘুরে দেখলেন টাস্ক ফোর্সের সদস্যরা। উল্টোডাঙ্গায় সবজি ও মাছের বাজারে গিয়েছিলেন টাস্ক ফোর্সের সদস্যরা। এই মুহূর্তে উল্টোডাঙ্গায় সবজির দর আলু প্রতি কিলো কুড়ি থেকে পঁচিশ টাকা, পেঁয়াজ প্রতি কিলো পঁচিশ থেকে ত্রিশ টাকা, রসুন কেজি পিছু একশো টাকা করে, আদা প্রতি কিলো একশো টাকা, টমেটো কেজি পিছু ত্রিশ টাকা, পটল প্রতি কিলো কুড়ি টাকা, বেগুন প্রতি কিলো আশি টাকা, উচ্ছে ষাট টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা, রুই মাছ প্রতি কিলো দেড়শো টাকা করে, পাশাপাশি কাতলা মাছ প্রতি কিলো দুশো টাকা, ইলিশ মাছ প্রতি কিলো আটশো থেকে বারোশো টাকার মধ্যে, গলদা চিংড়ি প্রতি কিলো বারোশো থেকে চোদ্দশো টাকা, মুরগির ডিম ছ টাকা প্রতি পিস, হাঁসের ডিম পিস প্রতি বারো টাকা। টাস্ক ফোর্সের সদস্যরা গিয়েছিলেন উল্টোডাঙ্গার খুচরো এবং পাইকারি বাজারে, সেখানকার বাজার তারা ঘুরে দেখেছেন এবং এ বিষয়ে কি বলছেন টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে, শুনবো।
এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ, দিল্লির সঙ্গে কথা বলে যে পরিস্থিতি দাঁড়িয়েছে এটা এখন লাগাতারই চলবে, ডেলি না হলেও আগের মতো, কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন চলবে। প্রতিটা মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন লাগে সেগুলো নিয়েই এই অভিযান। বাজার এখন স্থিতিশীল, কোনো জিনিসের দাম বেশি না। এখানে আমরা বলে গেলাম এরা পঁচিশ টাকা করে বেচছে পেঁয়াজ, আমরা বললাম পঁচিশ টাকা বেচা যাবে না, কুড়ি টাকার মধ্যেই রাখতে হবে।
এ নিয়ে দেখুন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদারের এক প্রতিবেদন।
যুদ্ধের আবহ হওয়ার পরেই মুখ্যমন্ত্রীর নির্দেশ যে টাস্ক ফোর্স তারা প্রত্যেক বাজারে বাজারে যেন তারা নজরদারি রাখে, যাতে এহেন পরিস্থিতিতে কোনো রকম জিনিসের মূল্য বৃদ্ধি না হয় বা কালো বাজারি বা ফোরেদের হাতে এই বাজার না চলে যায়। ক্যামেরায় সমীরণের সঙ্গে সুস্মিত, NKTV Bangla, কলকাতা।
কুড়ি থেকে পঁচিশ টাকা, পেঁয়াজ পঁচিশ থেকে ত্রিশ টাকা, রসুন একশো টাকা, আদা একশো টাকা, টমেটো ত্রিশ টাকা, পটল কুড়ি টাকা প্রতি কিলো। অন্যদিকে বেগুন আশি টাকা, উচ্ছে ষাট টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা প্রতি কিলো। পাশাপাশি রুই মাছ দেড়শো টাকা করে, কাতলা দুশো টাকা, ইলিশ আটশো থেকে বারোশো টাকা, গলদা চিংড়ি বারোশো থেকে চোদ্দশো টাকা, মুরগির ডিম ছ টাকা প্রতি পিস এবং হাঁসের ডিম বারো টাকা করে প্রতি পিস।